হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের সকলকে রাজাপুরের জগন্নাথ মন্দিরের মহিমা বলে শোনাব। এই ঘটনাটি উনিশশো বিরাশি সালে বলরাম জয়ন্তীর দিন ঘটেছিল। সেই মন্দিরের পাহারাদার ছিলেন প্রহ্লাদ প্রভু। আর সেই জয়ন্তীর দিন, বলরাম জয়ন্তীর দিন দামোদর প্রভু দামোদর প্রভু ভগবানের একমাত্র মহাপ্রসাদ মন্দিরের গার্ড প্রহ্লাদ প্রভুকে সেই মহাপ্রসাদ দিয়েছিলেন। কিন্তু প্রহ্লাদ মহারাজ সেই প্রসাদটি খাননি। কিছু প্রহ্লাদ প্রভু কিছুক্ষণ ঘুমিয়েছিল। তারপর সে জেগে উঠে দেখল যে তার পাশে মহাপ্রসাদটি রাখা পাত্রটি শূন্য। সে তখন দেখল যে একটি কুকুর তার পাশ দিয়ে চলে গেল। তারপর প্রহ্লাদ প্রভু ভুল বুঝতে পেরে তৎক্ষণাৎ মন্দিরে ভগবানের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা চাইলেন। সে মনে মনে ভাবল যে তার জন্য কিছু শাস্তি আসন্ন। তারপর সে রাতের পাহারা এলো। পরের দিন রাতে সে পাহারা এলো। সে সেদিন রাত একটায় ঘুমিয়ে পড়ল। তখন সে ঘুমের তখন সে ঘুমের মধ্যেই দেখল যে জগন্নাথ তাকে জানালার মধ্যে দিয়ে তাকে বলছেন, তুমি আমার প্রসাদ সেবা করনি কেন? তোমাকে একজন তোমাকে এর জন্য দণ্ড ভোগ করতে হবে। তিনি তখন প্রহ্লাদের বুকের ওপর চেপে বসল আর গলা চেপে ধরল আর বলল, মৃত্যু ছাড়া আর তোর গতি নেই। জগন্নাথ অত্যন্ত ক্রোধান্বিত হয়েছিল। প্রহ্লাদ সে কথা স্মরণ করে বলল, আমার শ্বাসরুদ্ধ হয়ে হয়ে আসছে। প্রহ্লাদের শ্বাস রুদ্ধ হয়ে আসছিল। আর তখন সে মনে মনে জগন্নাথকে বলছে, আমাকে ক্ষমা করে দাও, আমার অপরাধ মাফ করে দাও। কিন্তু জগন্নাথ বললেন, না, এই অপরাধের কোনো ক্ষমা নেই। তুই শ্রী বলরামের মহাপ্রসাদের অমান্য অমান্য করেছিস। তুই জানিস সে ভগবানের ভক্ত, ভগবানের চেয়েও সে বড়।
তখন সুভদ্রা দেবী ভগবানকে বললেন, হে ভ্রাতা, তুমি আমার এই ভক্তকে ক্ষমা করে দাও। কিন্তু জগন্নাথ তখনও তার বোনের কথা শুনিনি। সুভদ্রা বারবার জগন্নাথকে বলল, ভ্রাতা, তুমি ক্ষমা করে দাও। তখন সুভদ্রা বলরামকে গিয়ে বলল, বলরামকে বলল যে তুমি জগন্নাথ ভ্রাতাকে বলো যে সে যেন আমার এই ভক্তকে ক্ষমা করে দেয়। এই অল্প ভুলের জন্য সে এত বড় দণ্ড কেন দিচ্ছে? বলরাম তখন শুধু হাসছিল, কিন্তু কিছু বলেনি। প্রহ্লাদ বলে, তখন জগন্নাথ খুব ক্রোধান্বিত ছিলেন, তিনি আমার গলা ছাড়েনি। আর এমনটা প্রায় সাত আট মিনিট চলল। আমার জিভে বেরিয়ে আসছিল, তবুও আমি অন্তরে প্রার্থনা করেই যাচ্ছিলাম, প্রভু দয়া করে আমাকে ক্ষমা করুন, আপনি ছাড়া কেউ আমার এই পাপ মোচন করতে পারবে না। সুভদ্রা দেবী দেখতে পাচ্ছিলেন যে আমি প্রায় প্রাণ হারাতে চলেছি। তাই সুভদ্রা দেবী বলরামের হাত ধরে বললেন, দয়া করে আমাদের ভাইকে শান্ত হতে বলুন। তখন বলদেব জগন্নাথের হাত ধরে বললেন, তুমি কি করছো? ও একটি অপরাধ করছে, তার জন্য গুরুদণ্ড কেন? তারা এইভাবে কথা বলছিলেন। তখন বলদেব জগন্নাথকে জোর করে আমার উপর থেকে সরিয়ে নিল। আমি দরদর করে ঘামছিলাম আর উঠে বসলাম আর রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করলাম। তখন প্রভু জগন্নাথ আমাকে দশটি বিধি নিয়ম উপদেশ করলেন, তুমি মন্দিরের জন্য এই সমস্ত কিছু করবে। তিনি বললেন, তারপর তিনি চলে গেলেন এবং আমি উঠে দাঁড়ালাম আর সোজা কলতলায় গিয়ে প্রচুর পরিমাণে জল পান করলাম। তার মধ্যে প্রহ্লাদ মহারাজ পাঁচটি নিয়ম বলেছে আর পাঁচটি তার নিজের ব্যক্তিগত, কিন্তু তার পাঁচটি আমি এখানে বলবো আপনাদের। প্রহ্লাদ গার্ড বললেন যে যদি কোনো ব্যক্তি ফুল, ধুলি, বীজ, যে কোনো জিনিস বা মহাপ্রসাদ যদি তোমাকে দেয় তাহলে তুমি অবশ্যই গ্রহণ করবে, আর যদি তা খেয়ে তোমার মৃত্যু হয় সেটি ভগবান জগন্নাথ দেখবে।
যদি কেউ এই স্থানে নেশাদ্রব্য বা মাদক দ্রব্য, জুয়া খেলা অথবা বাজে গান করে, তাহলে সমস্ত শক্তি দিয়ে তাদের বিরত করার চেষ্টা করবে। আর সেজন্য আমি তোমাকে প্রয়োজনীয় শক্তি প্রদান করব। প্রহ্লাদকে বললেন, তুমি নিজে কখনো ধূমপান বা কোনো অবৈধ সঙ্গ করবে না। তুমি নিজে কখনো মেয়েদের দিকে কামুক দৃষ্টিতে দেখবে না, তাদেরকে মাতা বা বোন বলে মনে করবে। তুমি যদি মন্দিরের ভিতরে কোনো মহিলাকে অসম্মান করতে দেখো, তাহলে তার বিরুদ্ধে লড়াই করবে। আর সেই মন্দিরের থেকে যদি কোনো সম্পত্তি যেমন ইট, কাঠ, ফুল ইত্যাদি চুরি করে, তাহলে সেই ব্যক্তিকে বাধা দেওয়ার চেষ্টা করতে। প্রহ্লাদ আরও বললেন যে এই পাঁচটি আমার ব্যক্তিগত, মানে সে পাঁচটি ভগবান বলেছেন তার জন্য, আর পাঁচটি ভগবান তার একদমই নিজের ব্যক্তিগত। আর যখনই প্রহ্লাদ গার্ড কোথাও যায়, তখনই সে ভগবানকে দর্শন করে যায়। আর সে জগন্নাথকে দর্শন করে দর্শন করলেই সে বুঝতে পারে যে জগন্নাথ তাকে যেতে বলছে কি না বলছে। এই গল্পটি আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন। হরে কৃষ্ণ। আজকে আমি ভগবানের ভোগ রান্নাটা ভগবানের খুব সুন্দর লীলা কথা দিয়ে শুরু করলাম আর শেষ করলাম। আর এইটা যদি ভালো লাগে ভগবানের লীলা কথাটা, তাহলে আপনারা অন্যদেরকেও শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। তাহলে নতুন আরেকটা লীলা কথা নিয়ে আবার আসবো। হরে কৃষ্ণ।